বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আসছি মারবাত মোহাম্মদ বিন আলিস মাজার শরীফের জিয়ারত করার জন্য। তিনি একজন সাহাবি বা সাহাবি আজমাইন বা পরবর্তী যুগের বা কোনো একজন অনেক বড় আল্লাহর ওলি। তো এখানে প্রতিদিন হাজার মানুষ আছে জিয়ারত করার লাই, জিয়ারত করার উদ্দেশ্যে। তো আমরা জিয়ারত করলাম। এটা সাগরের পাশে বিশাল এক জায়গা। তো ওমান যেহেতু একসময় ইয়েমেনের অংশ ছিল, এই জন্য ওমানের সালালা ইয়েমেনের একটা অংশ ছিল, এই জন্য এখানে বিভিন্ন আল্লাহর অলি, বড় বড় অথবা নবী রাসুলদের মাজার শরীফ আছে, সবাই জিয়ারত করতে আসে এখানে। তো আমরা আসছি সে মারবাতের এখানে হযরত মোহাম্মদ বিন আলী এর মাজার শরীফ জিয়ারত করার জন্য। আর এগুলো হচ্ছে সবগুলো কবর দেখেন, হাজার হাজার পুরনো, শত শত বছর পুরনো কবরস্থান, শুধু পাথর দিয়ে নিশানা।